সামান্য ভুল বোঝাবুঝি আর তাতেই অভিমানে কাটিয়ে দেন বত্রিশ বছর। যখন অভিমানের ঘোর কাটে তখন বাড়িতে ফেরার প্রবল ইচ্ছে জাগে। তিনি কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার দক্ষিণ চরটেকী গ্রামের বাসিন্দা মুর্শিদ মিয়া। স্ত্রীর ওপর অভিমান করে বত্রিশ বছর ছিলেন বাড়ি ছাড়া। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে তাকে খুঁজে পেয়েছেন পরিবারের সদস্যরা। পরে পুলিশের সহায়তায় তাকে বাড়ি ফিরিয়ে আনেন স্বজনরা। বিস্তারিত কিশোরগঞ্জ প্রতিনিধি আশরাফুল ইসলাম রাজনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বত্রিশ বছর আগে টকবগে যুবক ছিলেন মুর্শিদ মিয়া। তার এখন বয়স সত্তর বছর। হাঁটা চলাতেও এখন তার প্রয়োজন পড়ে অন্যের সহযোগিতা। বত্রিশ বছর আগে সামান্য ঝগড়াকে কেন্দ্র করে স্ত্রীর সাথে অভিমানে বাড়ি ছেড়েছিলেন মুর্শিদ মিয়া। তারপর দীর্ঘ সময় ধরে তাকে কোথাও খুঁজে পায়নি স্বজনরা।
ইলারে আমরা বহুত খরচ করিয়া দেশ বিদেশ ঘুরে তো বিচারলামই পাইলাম না। এরপরে তো মনে করুন নরসিংদীর হতা যখন আমরা খবর শুনছি, পেপারে পাইছি, তখন শিবপুরের ঠিকানা দিছে, এই ঠিকানা মতন আমরা গিয়ে হারিয়ে আইলারে সেইখান থেকে গিয়ে আনলাম।
আমি তো চাচারা চিনি না, যারা চিনি না। আমার ছবি দেখার পরে দেখলাম যে আমার বাবার সাথে কিছুটা মিলে চেহারা মিলে। তারপর আমার বড় ভাইরে কল দিলাম যে দেখ এই ঘটনা, আমার চাচারে তো পাওয়া গেছে, এখন কি করবো? যারা যারা ও বললো যে সকালে যা, গিয়ে লইয়া। তারপর মারে আমার বাবারে নিয়ে গেলাম। এখন আমরাও চাই যে উনি একটু অসুস্থ হয়ে গেছে যখন, একটু সুখে শান্তিতে নিরাপত্তা পালন করতে পারুক, এমনকি একটু সুখ শান্তি দেওয়ার চেষ্টা করবো আমরাও।
এরপর স্ত্রীও তার অপেক্ষা করে করে একসময় চলে যান বাবার বাড়িতে। পরিবারের লোকজন তাকে অন্যত্র বিয়ে দেয়। এভাবে চলে যায় বত্রিশটি বছর। কিছুদিন আগে নরসিংদীতে নিজের জমানো সাড়ে চার লাখ টাকা একটি মসজিদে দান করে ফেসবুকে আলোচনায় আসেন মুর্শিদ মিয়া। সেই পোস্ট থেকেই বেরিয়ে আসে তার আসল পরিচয়।
ফেসবুকে একটা পোস্ট দেখলাম, ওনাকে আমাদের এলাকার গ্রামের নাম দেখাতো, তো আমরা মুরব্বীদেরকে দেখাইছি, পোস্টটা দেখার পরে মুরব্বীরা চিনতে পারছে। তো তারপর তাদের পরিবারকে জানাইলাম, তারপর তাদের পরিবার খোঁজখবর নিয়ে ওনাকে ফিরে আনছে। তো এলাকার মানুষ এলাকায় ফিরে আসছে, আমাদের খুব ভালো লাগছে।
হঠাৎ করে বাপে বিয়া করাইছে, ভাই বিয়া করাইছে।
আচ্ছা।
তারপর বিয়া করাইছে পরে তো পাগল হয়ে যায়, মাথা ঠিক নাই, ওই বাড়ি ছেড়ে গেছে, এখন তো খোঁজ খবর নাই। বহুত মানুষ খোঁজাখুঁজি করে, তারা খুঁজছে, কোনো খোঁজ কিছু পাইছে না।
মানে নরসিংদী থেকে পোস্ট করছে একটা ছেলে যে দক্ষিণ চট্টগ্রাম গ্রামের একজন লোক, মানে তাদের এখানে ত্রিশ পঁয়ত্রিশ বছর যাবত থাকতেছে। তারপরে মানে আমরা যখন ফেসবুকে দেখলাম পোস্টটা, তখন তো আমরা তো আর কিছু চিনি না। তখন আমরা মুরব্বীরা দেখাইলাম যে এই লোকটা কে বা কি। পরে বলতেছে এই লোকটা তো আমাদের এলাকার, ইনি আরো ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে বাড়ি থেকে গেছেন গা। তারপরে সবাই বাড়ি থেকে গেছে, গিয়া তারপরে এখান থেকে আনছে আর কি। এখন ত্রিশ পঁয়ত্রিশ বছর পরে উনি বাড়িতে এসে।
স্থানীয় পুলিশের সহায়তায় মুর্শিদ মিয়ার ভাতিজা আব্দুল হাকিম সহ কয়েকজন গিয়ে তাকে বাড়ি ফিরিয়ে আনেন। দীর্ঘদিন পর তাকে ফিরে পেয়ে পরিবারের সবাই আনন্দিত।
তিনি ফিরে আসার পরে তাদের পরিবারের সবাই আনন্দিত, খুশি।
এবং এই সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে যেন তাদের মধ্যে আর কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেক্ষেত্রে আমরা থানা পুলিশ তাদেরকে সহযোগিতা করবো, এই আশ্বস্ত করেছি। এই মর্মে। ফেসবুক একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, একটা প্ল্যাটফর্ম। এখানে এই তথ্য উপস্থাপনের মাধ্যমে বত্রিশ বছরের নিখোঁজ একটি ব্যক্তি বাড়িতে ফিরে এসেছে, এটা একটা একটা আনন্দের বিষয়।
মুর্শিদ মিয়ার বয়সী অনেকেই তাকে দেখে আজ খুশি। আবার নতুন প্রজন্মের অনেকেই যারা তাকে কখনো দেখেননি তারাও অনেক আনন্দিত। এতদিন যারা তার গল্প শুনেছেন আজ সেটি বাস্তবে প্রতিফলিত হয়েছে। Purnima Raut, Channel S news desk.